নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে। কিছুক্ষণ আগেই পাবলিক সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে একটি নতুন আপডেট দিয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও ফুড এসআইয়ের কেস আপডেট সম্পর্কিত ছোট্ট একটা তথ্য আপনাদেরকে দেব। যদিও অনেকদিন পিএসসির তরফ থেকে প্রকাশিত নতুন আপডেট নিয়ে ভিডিও হয়নি, তো আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। ফুড এসআইয়ের কেস আপডেট নিয়েও একটা ছোট্ট বার্তা আপনাদেরকে দেব। তো তার আগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। বর্তমানে আমরা পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখানে আসার পর আমাদেরকে নতুন যে নোটিশ সেটা ডাউনলোড করে নিতে হবে। তার জন্য বাঁদিকে হোয়াটস নিউ অপশন এবং নিচের দিকে রয়েছে ভিউ অল অপশন। তো এই ভিউ অল অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে এবং তারপর একটি নতুন পেজ চলে আসবে এবং এখান থেকে নতুন যে নোটিশ সেটা ডাউনলোড করব এবং বিস্তারিত দেখব যে সেখানে কি বলা হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন নতুন যে নোটিশ সেটা ডাউনলোড হয়ে গেছে এবং এখানে যেটা বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে সেটা হলো একটা ফোর্থকামিং ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়েছে। Advertisement number, name of the post এবং date of sending e call letter through mail এবং ইন্টারভিউ ডেট বলা হয়েছে। তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেওয়া রয়েছে, এখানে পোস্টের নাম দেওয়া রয়েছে, আর ইন্টারভিউ ডেট হচ্ছে ছাব্বিশে জুন, আর ইকল লেটার যেটা পাঠানো হবে ইমেলে সেটা হচ্ছে উনিশে জুন দু হাজার চব্বিশে। বর্তমানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই আপডেটটা হয়তো অনেকেই দেখেছেন যে পিএসসি প্রশ্ন ফাঁসে কিন্তু ধরা হয়েছে সিআইডি তরফ থেকে। তো এই আপডেটটাকে নিয়ে আর বিস্তারিত আপনাদেরকে কিছু বলবো না, কারণ আপনারা অনেকেই জানেন এটা অনেক আগের পুরানো একটা আপডেট। তো সিআইডি কিন্তু ধরেছে এবং এখানে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো এরপর এই যে আপডেট অর্থাৎ পিএসসির তরফ থেকে এটা জানানো হয়েছে। এবার কোর্টের যে কেস আপডেট সেটা কবে নাগাদ সুরাহা পাবে বা কবে নাগাদ আবার এই নতুন আপডেট পাবো এটাকে কেন্দ্র করে, তো সেটা আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, ফুড এসআইয়ের যে কেস আপডেট সেই কেস আপডেটের কেস নাম্বার হচ্ছে এটা। এটা নিয়েও আগে ভিডিও করা হয়েছে, সবগুলোই কিন্তু আগের আপডেট। তো যেহেতু সিআইডি দুজনকে গ্রেপ্তার করেছে, তো সিআইডির কাছে রিপোর্ট কিন্তু চাওয়া হয়েছিল, কারণ এর আগের যে বিচারপতি জানিয়েছিলেন যে সিআইডির তরফ থেকে যে রিপোর্ট জমা হয়েছিল সেই রিপোর্টে কিন্তু তিনি সন্তুষ্ট হতে পারেননি রাজাশেখর মান্থা মহাশয়। তো তিনি আবার নতুন করে কিন্তু বলেছিল বলেছিলেন যে নতুন করে আবার সমস্ত রিপোর্ট জমা করতে হবে এবং প্রত্যেকটা যে এফআইআর হয়েছিল তার যে নাম্বার সব কিছুই কিন্তু পরবর্তী শুনানিতে দিতে হবে। তো এর মাঝেই সিআইডি দুজনকে গ্রেপ্তার করেছে। তো পরবর্তী যে শুনানি সেটা হচ্ছে একত্রিশে জুলাই। তো এই একত্রিশে জুলাই যে ডেটটি রয়েছে সেই ডেটে গিয়ে কিন্তু বোঝা যাবে যে এই যে ফুড এসআইয়ের যে কেস, এই কেস কোন দিকে যাচ্ছে, অর্থাৎ রি এক্সাম হয়ে হবে কিনা, এই পরীক্ষা বাতিল হয়ে নাকি রেজাল্ট বের করা হবে বা কারণ এখন বর্তমানে আবার একটা জিনিস দেখা যাচ্ছে যে ফুড এসআইয়ের যে অ্যান্টি কারাপশান যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের এগেনস্টে কিন্তু অনেকে ভিডিও বানাচ্ছে, অনেকে বলতে এক দুজনই একজনই বানাচ্ছে, যাই হোক নামটা আমি বলছি না। তো এইভাবে কিন্তু এই যে ফুড এসআইয়ের যে একটা সংগঠন, সেই পরীক্ষা বাতিল করে নতুন করে পরীক্ষা নেওয়া, সেই সংগঠনকে ভাঙার চেষ্টা করছে একজন। তো তার জন্য ক্রমাগত কিন্তু ভিডিওর পর ভিডিও দিয়ে যাচ্ছে একজন। তো যাই হোক, সেটাকে আমি সাপোর্ট করছি না। ফুড এসআইয়ের যে পরীক্ষাতে একটা বাতিলের যে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা এর একটা যে গ্রুপ হয়েছে, সেই গ্রুপের সঙ্গে আমি সহমত, কারণ পরীক্ষাতে জালিয়াতি হয়েছে, কোশ্চেন ফাঁস হয়েছে বা উত্তরপত্র আগে থেকে ফাঁস হয়েছে, তো এইভাবে কিন্তু চলতে পারে না। কিছু জনের হয়তো সঠিক ভালোই পরীক্ষা হয়েছে, তবুও যেহেতু পরীক্ষাতে জালিয়াতি হয়েছে তাই এই পরীক্ষা বাতিল হওয়াটাই উচিত বলে আমি মনে করি। তবে সিআইডি তরফ থেকে এই যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীকালে বিচারপতির কাছে এই বিষয়টি যাবে এবং একত্রিশে জুলাই কিন্তু বিশেষ করে জানা যাবে যে কি হতে চলেছে। তবে আপনারা মতামত অবশ্যই জানাবেন যে আপনারা কি চাইছেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটটি পেতে। ধন্যবাদ।